ডারিপাবলিক অফ কোরিয়ার সঙ্গে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমাদের সম্মানিত আমেরিকা আমাদের সঙ্গে দীর্ঘ সময় ধরে খোলামেলা দ্বিপাক্ষিক অর্থনৈতিক বাণিজ্যিক এবং দেশের নিজেদের পরিবেশ সম্পর্কে খুব চমৎকার আলোচনা হয়েছে সে সম্পর্কে আমি খুবই সংক্ষেপে আপনাদের সামনে কিছুটা ব্রিফ করছি আমাদের সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল আমাদের প্রচার মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট হেসানুল মাহবুব জুবায়ের এবং আমাদের প্রচার মিডিয়া বিভাগের সেক্রেটারি নির্বাহী পরিষদের সদস্য অ্যাডভোকেট মতি রহমান আকন্দ উপস্থিত আছেন আমাদের ডক্টর আব্দুল মহম্মদ তাহের উপস্থিত ছিলেন নায়াবে আমির তিনি আমাদের আরো একটি প্রোগ্রামের কারণে তিনি কিছুক্ষণ পূর্বে বিদায় নিয়েছেন আমরা খুবই সংক্ষেপে একটু ব্রিফ করছি আমাদের দুই নেতা নেতা বলতে হিজ এক্সিনিসিস এম্বায়ডেনার তিনি বাংলাদেশের অগ্রসরমান উন্নয়নশীল অর্থনীতির দিকে খুবই ইঙ্গিত করেছেন যে একটা সম্ভাবনাময় আমার অর্থনীতির দেশ হচ্ছে বাংলাদেশ অর্থনীতির জন্য সাস্টেনেবল ইকোনমির জন্য আমাদের অনেক কিছু করবার সুযোগ স্কোপ এবং সোর্স এখানে বিদ্যমান বিশেষ করে তিনি তৈরি পোশাক শিল্পের যে সম্ভাবনা আমাদের বিশ্বের একটা প্রধান তৈরি পোশাক শিল্পের রপ্তানিকারক দেশ হিসেবে বাংলাদেশের সারা দুনিয়াতে সম্ভাবনার কথা তিনি উল্লেখ করেছেন সেক্ষেত্রে আমাদের এই রপ্তানি শুল্কতা ট্যারিফ সম্পর্কে বাংলাদেশের বিদ্যমান সমস্যাটা যাতে দ্রুত সমাধান করা যায় সে সম্পর্কে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন আমরাও আশাবাদ করেছি ইউনি আর হোপফুল আশা করা যে এটা একটা সহনীয় পর্যায়ে তারিখটা আমাদের জন্য নির্ধারিত হবে আমাদের আমির জামাত ডক্টর শফিকুর রহমান সাহেব বলেছেন যে আমাদের দেশটা ছোট কিন্তু বিপুল জনসংখ্যা আমাদের অনেক সম্ভাবনাময় রিসোর্স প্রাকৃতিক সবুজ বনভূমি নদী সাগর সমৃদ্ধ মৌসুমী বায়ুরী দেশে বিরাট সম্ভাবনা রয়েছে আমরা যদি সৎ নেতৃত্ব এবং একটি সুস্থ দেশ গঠনের জন্য আগামী নির্বাচনে বিভিন্ন সংস্কারের দিয়ে একটা গণতান্ত্রিক উন্নয়নশীল সম্ভাবনাময় দেশ গঠনের যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি সেক্ষেত্রে সম্ভব হলে আমরা এই দেশটাকে একটা করাপশন ফ্রি একটা সাস্টেনেবল ইকোনমির দিকে নিয়ে যেতে পারি এ ব্যাপারে আমাদের সম্মানিত আমি জামান ওনার কাছে আশাবাদ ব্যক্ত করেছিলেন কোরিয়ার অ্যাম্বাসিডার জানতে চেয়েছেন আগামী নির্বাচন দেশের রাজনৈতিক পরিস্থিতি সংস্কার পরিস্থিতি নির্বাচন ইত্যাদি সম্পর্কে কিছু প্রশ্ন করেছেন সে ব্যাপারে আমাদের সম্মানিত আমির জামাত বাংলাদেশের এসব বিষয়ে যে তথ্য সকলেই আমরা যেটা জানি সেগুলো উনি অবহিত করেছেন যে আমরাও একটা গুরুত্বপূর্ণ মেজর ইস্যুতে সংস্কার করে একটা ঐক্যমত্য পর্যায়ে পৌঁছাবার জন্য সরকার যে সহযোগিতা করে যাচ্ছি জামাতের প্রতিনিধি দল ঐক্যমত্য কমিশনে প্রতিদিন নিরবিচ্ছিন্নভাবে সেখানে সময় দিচ্ছেন আমরা আশা করি একটা ঐক্যমতের ভিত্তিতেই আগামী নির্বাচনে একটা সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ ইনশাল্লাহ তৈরি হবে এবং আমাদের তরফ থেকে বলা হয়েছে উনিও প্রশ্ন করেছিলেন নির্বাচনের দিনক্ষণ সম্পর্কে নানান রকম খবর তো পত্র পত্রিকায় প্রকাশিত হচ্ছে ফেব্রুয়ারির দিকে নির্বাচন হতে পারে আমাদের আমির জামাত বলেছেন এই ধরনের প্রস্তাব রমজানের আগে নির্বাচনের এই প্রস্তাব আমাদের পক্ষে থেকেই আগেছি ছিল তো সেসব বিষয়গুলো খুব খোলামেলা আলোচনা হয়েছে নির্বাচনের পিয়ার পদ্ধতি প্রয়োগের সম্ভাবনা নিয়ে আলোচনা হয়েছে সেখানে আমাদের পক্ষ থেকে সম্মানিত অ্যাম্বাসেডারকে অবহিত করা হয়েছে বাংলাদেশের ভোটারদের বেশিরভাগ প্রতিনিধিত্ব করে যে সমস্ত রাজনৈতিক দল তারা পেয়ার পদ্ধতির পক্ষে ফলে এটা যে কালো টাকা পেশি শক্তি থেকে নির্বাচনকে রক্ষা করে মনোনয়ন বাণিজ্য থেকে রক্ষা করে একটা কোয়ালিটি পার্লামেন্ট দিতে গেলে ও প্রত্যেকটি ভোটারের যথাযথ মূল্যায়ন করতে গেলে পিআর পদ্ধতি হচ্ছে একটি উপযুক্ত পদ্ধতি এ সম্পর্কে ঘরোয়া আমাদের দৃষ্টিভঙ্গিটা তিনি সেখানে উল্লেখ করেছেন এই মোটামুটি এসব বিষয়ে আলোচনা হয়েছে এবং কোরিয়া চীন জাপান পার্শ্ববর্তী সব দেশগুলো আমাদের যে উন্নয়ন অংশীদার তার মধ্যে কোরিয়াও আমাদের একটা অন্যতম উন্নয়ন অংশীদার তার সাথে দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য শিল্প অর্থনীতি বিনিয়োগ ইত্যাদির সম্ভাবনা নিয়ে আমাদের মধ্যে আমি জামাতের সঙ্গে সম্মানিত অ্যাম্বাসেডার মিস্টার পার্ক ইয়ং সিং এর সঙ্গে খুব গুরুত্বপূর্ণ সৌহার্দ্যপূর্ণ খোলামেলা আলোচনা হয়েছে বাস এতটুকুই আপনাদের কাছে আমরা साबरीफ कोला जी সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু